নমস্কার বন্ধুরা, আপনারা আছেন Sree'r Sathe। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব depression, হতাশা বা মানসিক অবসাদ নিয়ে। এর আগেও আমি আপনাদের সাথে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি, কাউন্সেলিং রিলেটেড বিষয় নিয়ে। তো আজকেও কাউন্সেলিং রিলেটেড বিষয়, কিন্তু বিষয়টা একটু অন্য ধরনের। এই মানসিক অবসাদ, হতাশা বা depression, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কম বেশি ভীষণভাবে ভুগে থাকি। খুব সিম্পল একটা ওয়ার্ড আমরা খুব স্বাভাবিকভাবে সবাই ইউজ করি কম বেশি, ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না। তো depression কি সেটা যদি প্রথমে দেখতে যাই, শুধুই কি মন খারাপ, শুধুই কি মনের রোগ, নাকি দীর্ঘদিন ধরে কোনো বিষয় নিয়ে চিন্তিত থাকতে থাকতে নিজেকে একাকিত্বের মধ্যে নিয়ে যেতে যেতে একটা সময়ের পরে বিভিন্ন আমি যে শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছি এবং শারীরিক সমস্যাগুলো কতখানি সাংঘাতিক পর্যায়ে চলে যাচ্ছে সেটা কিন্তু আজকের আলোচনায় বুঝতে পারবেন। আজকে আমরা কি করছি, কম্পিটিশনের দুনিয়ায় ভীষণভাবে আমরা সব কিছুর দিকে ছুটে চলেছি, কম্পিটিশান আর কম্পিটিশান, যেখানেই যাচ্ছি সেখানেই কম্পিটিশান। স্টুডেন্টরা কম্পিটিশানের মধ্যে তাদের কোনো টাইম নেই, পড়াশুনো, ড্রয়িং, নাচ, তাদের বিভিন্ন রকম যোগা, আরও এক্সেপশনাল বিভিন্ন রকম ক্লাসের মধ্যে তারা এত বেশি ইনভলভ থাকছে যে তাদের পার্সোনাল কোনো টাইম নেই। আগে যেমন আমরা আলাদা করে যে স্কুলের পরে খেলার টাইম পেতাম, এখনকার বাচ্চাদের দেখলে কি দমবন্ধ লাগে নিজেদের। তাদের স্কুলের যে ব্যাগগুলো দেখলে মনে হয় এতটুকুটুকু বাচ্চারা এই ব্যাগ কি করে ক্যারি করছে, এবং তাদের সিলেবাস দেখলে মনে হয় এরা এইগুলো পড়ছে কি করে, এরা এগুলো মনে রাখছে কি করে। একটা বাচ্চার একটা শৈশবকে, শিশুর শৈশবকে কিন্তু পুরো মেশিনের মতন করে দেওয়া হয়েছে। তো সেইখান থেকে যে আপেক্ষিক চাহিদা, এই আপেক্ষিক চাহিদা বলতে কীরকম, যে আমার এটা চাই, আমার ওটা চাই, ওর এইটা আছে মানে আমারও সেটা চাই। পাশের বাড়ি দেখা যাচ্ছে একটা এসি নিয়েছে, তো গরমে আমিও তখন কষ্ট পাচ্ছি, আমারও তখন এসি না হলে আর কিন্তু কোনোভাবেই আমি স্বস্তি পাচ্ছি না। পাশের বাড়ি হয়তো টিভিটা আছে, টিভিটার বত্রিশ ইঞ্চি টিভি, আমার ঘরে বাইশ ইঞ্চি টিভি আছে, আমার সেটাতে হচ্ছে না, আমার তখনই বত্রিশ ইঞ্চি টিভিটা চাই। এইসব নানান রকম আপেক্ষিক চাহিদা। বা কি হচ্ছে, একটা স্টুডেন্ট যে পড়াশুনো করছে তার রেজাল্ট ভালো, কিন্তু বাবা মায়ের চাপ তাকে ফার্স্ট হতে হবে, তাকে ফার্স্ট না হলে হবেই না।
তো বাবা মায়ের চাপটা সন্তানের উপরে চাপিয়ে দিচ্ছে, দিয়ে সন্তানকে কি করছে, মেশিনের মতন করে চালিত করছে। সন্তান সেই চাপ নিতে নিতে একটা সময়ের পরে গিয়ে যখন সেই কম্পিটিশানটা সহ্য করতে পারছে না, তখনই সে ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছে। হয়তো দেখা যাচ্ছে ক্লাস ফাইভে একটা বাচ্চা অ্যাডমিশন নিয়েছে, ফাইভ থেকে সিক্স সেভেন এইট পর্যন্ত সে ভালো রেজাল্ট করলো, ক্লাস নাইনে উঠলো, সে হয়তো একটু তার রেজাল্টটা তুলনামূলকভাবে নাম্বার ঠিকঠাকই পেয়েছে, কিন্তু ক্লাসে হয়তো রোলটা একটু পিছিয়ে গেছে, বা হান্ড্রেডের মধ্যে সে হয়তো নাইনটি আপ মার্কস পেয়েছে, কিন্তু আরেকটা স্টুডেন্ট বা আরেকটা ছেলে যে কিনা নাইনটি সেভেন নাইনটি এইট পেয়েছে, তো তার বাচ্চাও কেন নাইনটি এইট পেলো না? এই যে চাপ, সেখান থেকে সে কি করছে, যেটা সে নিজের জীবনে করতে পারেনি, যেটা সে নিজে পারেনি, সেটা তার বাচ্চার উপরে চাপিয়ে দিচ্ছে এবং নিজের হতাশাটা কখন যে বাচ্চার উপরে চলে যাচ্ছে সেটা কিন্তু খেয়ালই করছে না বাবা মা। তো এখান থেকে খুব ভালোভাবে বুঝতে হবে একটা বাবা মাকে যে মূল্যবোধের শিক্ষা কতখানি প্রয়োজন। তো মূল্যবোধের শিক্ষা শুধুমাত্র যে ছাত্রের প্রয়োজন বা ছাত্রীর প্রয়োজন তা কিন্তু একেবারেই নয়, বাবা মায়েরও ভীষণভাবে প্রয়োজন। বাবা মায়ের মধ্যে মূল্যবোধ তো নিশ্চয়ই থাকে, কিন্তু সেই মূল্যবোধটা কতখানি বর্তমান সময়ের সঙ্গে উপযুক্ত সেটা কিন্তু বুঝতে হবে। কেননা আমার মূল্যবোধটা যদি অতিরিক্ত পুরানো ধাঁচের হয় বা আমার মূল্যবোধ বা আমার বিশ্বাসটা যদি বর্তমান সময়ে দাঁড়িয়ে ভীষণভাবে সময় উপযোগী না হয়ে সময় অনুপযোগী হয়, তাহলেও কিন্তু আমাকে সেটা চেঞ্জ করতে হবে। তো এখন মূল্যবোধের শিক্ষাটা কেন এত জরুরি হয়ে দাঁড়িয়েছে? মূল্যবোধের শিক্ষা বর্তমান সময়ে এত প্রাসঙ্গিক কারণ মূল্যবোধ যদি একটা বাচ্চার মধ্যে ঠিকঠাকভাবে প্রবেশ করানো যায়, তাহলে কিন্তু সে তার নিজের ডিসিশানগুলো সঠিকভাবে নিতে পারবে। মূল্যবোধের শিক্ষার মধ্যে দিয়ে কোথাও একটা তাকে ডিসিশান নেওয়ার যে পাওয়ারটা, বা কোনটা ভুল কোনটা ঠিক, কোনটা তার করণীয় কোনটা তার করণীয় নয়, এই যে বিচারের বিষয়টা সে কিন্তু নিজেই ঠিক করে নিতে পারে। আলাদা করে বাইরে থেকে কাউকে শিখিয়ে দিতে হয় না যে কোনটা তাকে করতে হবে আর কোনটা তাকে করতে হবে না। তো এইখানে তাকে যেমন মূল্যবোধের শিক্ষা দিতে হবে, তার পাশাপাশি একটা ছাত্রকে কিন্তু ভীষণভাবে নিয়মানুবর্তিতা বা সময় অনুবর্তিতা সেটা শেখাতে হবে। আজকাল স্মার্টফোন তো সবার কাছেই আছে। বাবা মা কী করছে, যখন একটা বাচ্চা ছোট থাকছে তখন বাবা মা নিজের প্রয়োজনে তাকে বাচ্চাকে খাওয়ানোর সুবিধার্থে একটা ভিডিও চালিয়ে দিচ্ছে বা একটা গেম চালিয়ে দিচ্ছে, দিয়ে কি করছে, বাচ্চাকে সহজে খাওয়াচ্ছে। তো যখন বাচ্চাটা একটা হ্যাবিচুয়েটেড হয়ে যাচ্ছে, সে জানছে যে আমাকে খাবার দেওয়া মানেই আমাকে ফোন দিতে হবে।
সে খাবার প্লেটটা বা খাবারের বাটিটা দেখলেই ভাব সঙ্গে সঙ্গে ফোন খুঁজছে, কারণ সে জানে আমাকে খাবার দিয়েছে মানে আমাকে এখনই ফোন দেখতে দেবে। তো ফোন না হলে কিন্তু সে আর খেতে পাচ্ছে না। আস্তে আস্তে সেই বাচ্চাটা যখন বড় হচ্ছে তখন কিন্তু তার ফোনের ব্যবহারটা অটোমেটিক্যালি আরও বেড়ে যাচ্ছে। আগে সে যে ধরনের, যখন ছোট ছিল যে ধরনের ভিডিও দেখতো বা ফোনে যে ধরনের কার্টুনগুলো সে দেখতো, তার রুচিবোধের পরিবর্তন হচ্ছে এবং তার সাথে সাথে তার মোবাইল ইউজ করার প্রবণতাটাও অনেকখানি বেড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে বাবা মায়ের সাথে আমরা কথা বলে যেটা জানতে পারছি, দেখতে পাই যে বাবা মায়ের মধ্যে কিন্তু ফোন ব্যবহার করার প্রবণতা বা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকার প্রবণতা অত্যন্ত বেশি। তো যে বাবা মা সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত বেশি অ্যাক্টিভ, তার বাচ্চা তো সোশ্যাল মিডিয়াতে খুব স্বাভাবিকভাবেই অ্যাক্টিভ থাকবে, এটাই তো খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু তবুও কোথাও গিয়ে সেই বাবা মাই মানতে পারছেন না। সেই বাবা মা কিন্তু যখন কাউন্সিলিংয়ের জন্য আমার কাছে নিয়ে আসছেন, তখন তারা অভিযোগ করছেন যে বাচ্চা খুব বেশি মোবাইলে টাইম স্পেন্ড করছে, সে পড়াশুনো করছে না, সে অন্য কোনো কিছুতে ইনভলভ থাকতে পারছে না। একইভাবে বাচ্চাও কিন্তু অভিযোগ করছে, বাবা মা তো ফোন দেখে, তাহলে আমি কেন দেখব না? তাহলে বিষয়টা কি আরেকবার আমাদের ভেবে দেখার সময় আসেনি? আমরা বড়রা যদি ছোটদের সামনে বারবার আমাদের সময়ের অপব্যবহার করি, তাহলে তো তারাও সময়ের অপব্যবহার করবে, তারাও নিয়মানুবর্তীভাবে জীবনযাপন করতে পারবে না, তাদের মধ্যেও সময়ানুবর্তিতা থাকবে না। কিছু কিছু বাচ্চারা যখন আসে, বাচ্চা না, আমি মূলত অ্যাডোলেসেন্ট ছেলে মেয়েদেরকে নিয়ে কাজ করি, তো যারা বয়ঃসন্ধিকালীন সময়ের মধ্যে আছে, দশ থেকে উনিশ বছরের ছেলে মেয়ে, তো দশ বছরের একটা ছেলের বা একটা মেয়ের যে সমস্ত চাহিদাগুলো থাকবে, একটা আঠেরো বছর বা সতেরো বছরের ছেলে মেয়ের সেই ধরনের চাহিদাগুলো তো থাকবে না। তো সেক্ষেত্রে দুজনের যেহেতু পছন্দের একটু ডিফারেন্ট তো থাকবেই, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ছেলে যার বয়স কিনা পনেরো বছর বা ষোলো বছর, সে কি করছে, অত্যধিক বেশি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থেকে সে সারাক্ষণ ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলোতে অ্যাক্টিভ থেকে তাকে যখন জিজ্ঞাসা করছি তুমি কি করছো, এতটা টাইম তুমি ফেসবুক বা হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থেকে কি করো, তখন বলছে বন্ধুদের সাথে কথা বলি। তো বন্ধুদের সাথে তুমি কি কথা বলো? না তারা কেমন আছে, কি করছে। আচ্ছা, রোজ রোজ এই কেমন আছে কি করছে এটা জানতে গিয়ে তো তার কিছু লাভবান সে হচ্ছে না, বরং সে যে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে কিন্তু সেটা ভেবেই দেখছে না, বা সে ভাবলেও তার ভাবনাটা কতখানি যথাযথ সে বিষয়ে যথেষ্ট সন্দিহান আমরা।
এই যে সময়কে কাজে না লাগানো, সেই সময়কে কাজে, যে সময়ে যে কাজটা করণীয়, একটা বাচ্চা যার কিনা এখন পড়াশুনোর সময়, সে বলছে আমার পড়তে ভালো লাগছে না, এই পড়তে ভালো না লাগা, কিন্তু তাকে যদি একবার অভ্যাস করানো যায় যে না, পড়তে ভালো না লাগলেও তোমাকে এই বয়সে পড়তে হবে, কেননা তুমি যেটা আজকে কাকে দেখে তুমি অনুপ্রাণিত হচ্ছ, যে ছেলেটা খুব স্টাইলিস্ট, যে হয়তো এখন যে ফ্যাশনটা যাচ্ছে, যে হেয়ার স্টাইলটা যাচ্ছে, যে ড্রেসটা যাচ্ছে বাজারে, খুব ভালোভাবে বাজারে চলছে, সেই রকম হেয়ার স্টাইল করার চেষ্টা করছো, তাকে অনুকরণ করার চেষ্টা করছো, তো তার জন্য উপযুক্ত টাকার প্রয়োজন। এই টাকাটা তো তোমার কাছে সঠিকভাবে নেই, এবং সেই টাকাটা যেহেতু তোমার কাছে নেই বা তোমার বাবা মা দিতে পারছেন না তোমাকে, তার জন্য তুমি কি করছো, অনেক সময় চুরির মতন একটা অনৈতিক কাজকর্মের মধ্যে লিপ্ত হয়ে পড়ছো। তো যখনই চুরির মতন একটা অনৈতিক কাজে তুমি লিপ্ত হচ্ছ, আজকে দশ টাকা কালকে কুড়ি টাকা, এই করতে করতে এই যে ক্রাইমের প্রবণতাটা যখন বেড়ে যাচ্ছে, তখন তোমার নিজের অজান্তেই কখন তুমি ক্রিমিনালে পরিণত হচ্ছ তুমি তো বুঝতেই পারছো না। বরং সেই জিনিসটা পাওয়ার জন্য, যে হেয়ার স্টাইলটা করার জন্য তুমি আজকে অত্যধিক ব্যস্ত হয়ে পড়েছ, যদি আজকে তুমি পড়াশুনো করো, যদি তুমি স্বাবলম্বী হতে পারো, তাহলে তো এর থেকে ভালো একটা লাইফ তুমি পেতে পারো। অনেকে এসে বলে আমার বাবা মা এই জিনিসটা দিতে পারছে না, তাই আমি এইটা করেছি। অনেকে এসে বলছে না আমার বাবা মায়ের আছে। ধরে নেওয়া যাক যে ছেলেটা বলছে আমার বাবা মা দিতে পারছেন না, তাহলে তো তাকে আরও ভালোভাবে বুঝতে হবে যে আমি যে জিনিসটা পাচ্ছি না সেই জিনিসটা পাওয়ার জন্য আমি যেটা আজকে করব, বা আমি যদি সেই কাজটা করি তাহলে আমি তার থেকে বেটার একটা লাইফ পেতে পারি। বা যার বাবা মা হয়তো অলরেডি খুব ভালো একটা পজিশনে আছেন, তাহলে সেই বাচ্চাটাকেও তো তার বাবা মায়ের মতন হতে হবে। কারণ তা যদি না হওয়া যায় তাহলে কিন্তু সে সমাজে পিছিয়ে যেমন পড়বে, তার সাথে সাথে আরও একটা সমস্যার জায়গা হলো একটা সময়ের পরে সে ভীষণভাবে ডিপ্রেশনের মধ্যে চলে যাবে। তো এই কারণে নৈতিক শিক্ষা তাকে ভীষণভাবে দেওয়া প্রয়োজন। এবার এই নৈতিক শিক্ষা দিতে গিয়ে তার মধ্যে দেখতে হবে যে নৈতিকতার মধ্যে তার সে নিতে পারছে কতখানি। সে যদি নিতেই না পারে ব্যাপারগুলো, তাহলে কিন্তু ভীষণ সমস্যাজনক। এবং নৈতিকতা দিতে গিয়ে আমি এমন কিছু তার উপরে চাপিয়ে দেব না যেটা সে নিতে পারবে না। আমি যদি খুব ভালোভাবে একটা সাধারণ উদাহরণ দিই তাহলে এক্ষেত্রে বুঝতে খুব সুবিধা হবে। আমি একটা কথা বারবার বলছি যে সময়ানুবর্তিতা, সময়ের কাজ সময়ে করা। ধরে নেওয়া যাক একটা পনেরো বছরের ছেলে, পনেরো বছরের ছেলে সে স্কুলে যাবে, এটাই স্বাভাবিক। আবার পনেরো বছরের ছেলে সে কিনা কোন ক্লাসে পড়তে পারে? সে পড়তে পারে ক্লাস এইট বা নাইন। কিন্তু যদি একজনের বয়স হয়ে যায় ষাট বছর বা পঞ্চান্ন বছর, সেই পঞ্চান্ন বছর বা ষাট বছরের একজন ভদ্রলোক বা ভদ্রমহিলা কি কোনোভাবে স্কুল ব্যাগ পিঠে করে বাচ্চাদের সাথে স্কুলের ক্লাসে গিয়ে বসতে পারবে? সেটা কি তার জন্য বেমা বেমানান নয়? তাহলে সময়ের কাজ সময়ে তো তাকে করতেই হবে। আবার যদি আরও একটা উদাহরণ দিয়ে দেখা যায়, একটা পনেরো বছরের ছেলে সে যে খাবারগুলো খাবে, এই যেমন ধরা যাক সে স্ট্রিট ফুড খাবে, সে খুব ফাস্ট ফুড খাবে, সে বিরিয়ানি খাবে। কিন্তু যদি একজন ষাট বা সত্তর সত্তর বছরের কোনো ভদ্রলোককে যদি আমি প্রত্যেক দিন বিরিয়ানি বা ফাস্ট ফুড খাওয়াই, সে কি হেলদি থাকবে? সে কি আদৌ সুস্থ থাকবে? তাহলে যে বয়সে যেটা নেওয়া যায় সেটা কিন্তু অবশ্যই নিতে হবে। তা না হলে আজকে আজকের সমাজে দাঁড়িয়ে নয়, সে যখন রিয়ালাইজ করবে ওই বাচ্চাটার যার কিনা পনেরো বছর বয়স, পনেরো বছরের ছেলে যে কিনা আজকে মনে করছে না আমি যেটা করছি ঠিক করছি, আমার বড়দের কথা শুনতে ভালো লাগছে না, সে আরও দশ বছর বা আরও কুড়ি বছর সময় যখন চলে যাবে, সে রিয়ালাইজ করবে আমি কি করলাম, আমি কি পেলাম, এটা যদি আমি না করতাম আমি হয়তো আরও বেটার একটা লাইফ পেতে পারতাম। কিন্তু সত্যি কি কিছু করণীয় থাকবে সেদিন আর? ভেবে দেখবেন আপনারাও, যাতে একটা বাচ্চা হতাশাগ্রস্ত না হয়, যাতে মানসিক অবসাদের মধ্যে না পড়ে, সেই জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এবং ভীষণভাবে ইম্পর্টেন্ট আজকের দিনে দাঁড়িয়ে মেডিটেশান করানো। অন্ততপক্ষে ভালো না লাগুক তবুও দিনে পাঁচ মিনিট বা দশ মিনিট নিজের জন্য সে সময় বার করুক, করে একটা যে সময় সে অন্য কিছুর মধ্যে ইনভলভ থাকবে না, সে নিজের জন্য টাইম দেবে, সে নিজের মনঃসংযম করবে, মেডিটেশন করবে, করলে সে কিন্তু ভীষণভাবে depression থেকে বেরিয়ে আসতে পারবে, সে বিভিন্ন কাজ করতে খুব সাকসেসফুল হবে। কারণ যে মনোযোগী হয় সে কিন্তু খুব সহজে অনেক বড় বড় কাজ করে ফেলতে পারে। তাই আরও একবার আমরা যদি সবাই মিলে এগিয়ে আসি এবং যারা আজকে লেখাপড়ার সঙ্গে যুক্ত আছে বা স্কুল গোয়িং স্টুডেন্ট, তাদেরকে যদি আমরা বোঝাতে পারি, তাহলে কিন্তু আমরাই পারি সমাজকে পরিবর্তন করতে। আজকে এই পর্যন্তই, নমস্কার। আপনারা পেজটাকে লাইক দিয়ে, সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে অবশ্যই আমার পরবর্তী ভিডিওর দিকে খেয়াল রাখবেন।